জটাটবী গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলেবলম্বলম্বিতং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমডমডমন্নিনাদি বড্ড মর্বয়ম চকার চণ্ড তাণ্ডবম তনো তুনো শিব শিবম। জটাকটাহ স ব্রহ্ম ভ্রম লিম্প নির্ঝরি বিলোল বীচি বল্লরি বিরাজমান মূর্ধনি ধগদ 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 ধগজ্জলল্লাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণম মম। নমস্কার। রাবণ রচিত এই শিবস্তোত্রম আপনারা পাঠ করবেন। খুব কঠিন একটি মন্ত্র, অনেক বাধা বিঘ্ন মহাদেবের আশীর্বাদে আপনাদের দূর হবে। তো গত ভিডিওতে যেটা আমি বলেছিলাম যে রত্ন সম্বন্ধে একটি ছোট্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ধারণা আপনাদের দেব। সিনথেটিক রত্ন, ডুপ্লিকেট রত্ন, ন্যাচারাল রত্ন আর অরিজিনাল রত্ন। দর্শক বন্ধু, চারটে কনসেপ্ট, চারটে কনসেপ্টকে আপনাদের ক্লিয়ার হতে হবে যে সিনথেটিক রত্ন কি, অরিজিনাল রত্ন কি, ন্যাচারাল রত্ন কি, ডুপ্লিকেট রত্ন কি। আমি খুব শর্ট একটি ভিডিও বানাবো, আজকের ভিডিওটা খুব শর্ট হবে, পুরোটা শুনবেন মন দিয়ে, ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে আজকে। দেখুন দর্শক বন্ধু, ডুপ্লিকেট রত্ন অর্থাৎ এই কনসেপ্টটা, অর্থাৎ এই ধারণাটা পনেরো দশ পনেরো কুড়ি বছর আগে ছিল যে আপনাকে স্টোন, আপনাকে রত্নের বদলে সেই রঙের একটি কাঁচ দিয়ে তৈরি, কাঁচ বা গ্লাসের তৈরি একটি রত্ন, কালারিং গ্লাস আপনাকে বিক্রি করে দিল বা আপনি কোথাও থেকে কিনলেন। এটা হচ্ছে ডুপ্লিকেট, অর্থাৎ কোনো রত্নই নয় সেটা। পরবর্তীকালে যখন বিজ্ঞান উন্নত হলো তখন অ্যাকচুয়ালি রত্নগুলো আসে কোথা থেকে? রত্নগুলো আসে খনি থেকে। যেমন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, ডায়মন্ড কয়লা খনি থেকে যেমন আসে, তেমনি রুবি আসে অ্যালুমিনিয়ামের খনি থেকে, অর্থাৎ বক্সাইটের খনি থেকে। তেমনি পান্না তামার খনি থেকে আসে, কপারের খনি থেকে আসে। তো এগুলো সম্বন্ধে আপনারা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় অনেক শুনেছেন, বিভিন্ন রত্ন, খনিজ পদার্থ। একবার ভাবুন তো, কয়লা থেকে কি করে হীরা তৈরি হয়? প্রকৃতির অশেষ কৃপা আমাদের উপরে।
তো এই যখন বিজ্ঞান উন্নত হচ্ছিল বা এখনো হচ্ছে, ধরুন রুবি, এই রুবিটা কিভাবে তৈরি হয়েছে, কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে কত অণু কি কি রয়েছে, এটা বিজ্ঞান আবিষ্কার করেছে। এবং আবিষ্কার করার পরে পরীক্ষাগারে সেই সেই অনুপাতে সেই পদার্থগুলো মিশিয়ে যথেষ্ট তাপ চাপ যা যা প্রয়োজন সেগুলো দিয়ে কৃত্রিমভাবে রুবি বানাচ্ছে, যেভাবে কৃত্রিমভাবে ডায়মন্ড গ্রাফাইট তৈরি হয়। তাহলে আপনারা এই ধারণাটা বুঝতে পারলেন যে সিনথেটিক ব্যাপারটা কি। তাহলে সিনথেটিক ব্যাপারটা এইটা যে সিনথেটিক মানে আপনাকে কাঁচ বা প্লাস্টিক কিছু নয়, সিনথেটিক মানে অরিজিনাল রুবিতে, আমি রুবি দিয়ে উদাহরণ দিচ্ছি, অরিজিনাল রুবিতে যে যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে রুবি তৈরি, প্রকৃতিতে তৈরি হয়েছে, সেই সেই ম্যাটেরিয়াল দিয়ে পরীক্ষাগারে রুবি তৈরি করা হচ্ছে। তাহলে এটাকে কি আপনারা ডুপ্লিকেট বলতে পারবেন? পারবেন না। অরিজিনাল বলতে পারবেন? হ্যাঁ, অরিজিনাল বলতে পারবেন, কারণ এটা তো অরিজিনাল। আপনার রুবিতে রুবি রয়েছে, কি বলতে পারবেন না আপনারা এটাকে? ন্যাচারাল বলতে পারবেন না। দর্শক বন্ধু, এটাই পয়েন্ট, এইটাই পয়েন্ট যে এত এত স্টোন বাজারে বিক্রি হচ্ছে, নামি দামি সংস্থা স্টোন বিক্রি করছে, অনেক জ্যোতিষী ভাই স্টোন বিক্রি করছে, সকলেই কিন্তু বলছে আমি আপনাকে অরিজিনাল মাল দেব, আমাদের কোম্পানি অরিজিনাল রাখে, আমরা ডুপ্লিকেট মাল বিক্রি করি না। আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, আজকে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমার অরিজিনাল চাই না, আমার ন্যাচারাল চাই। দর্শক বন্ধু, এটাই পার্থক্য, রত্নের মূল পার্থক্য এটাই যে আপনাকে অরিজিনালের বড় বড় সার্টিফিকেট দেবে, দাবি করবে যে আমরা অরিজিনাল দিচ্ছি, কিন্তু আমার প্রশ্ন, আমি অরিজিনাল চাই না, আমাকে ন্যাচারাল স্টোন দিন, আমি ন্যাচারাল পরব। কারণ যে রুবিটা কয়েক লক্ষ কোটি বছর ধরে মাটির তলে, মাটির অনেক ভেতরে খনিতে হয়েছে, যে কয়লাটা ষাট হাজার কোটি বছর ধরে মাটিতে থাকার ফলে, মাটির ভেতরে থাকার ফলে হীরাতে পরিণত হয়েছে, আপনি ভাবতে পেরেছেন যে পরীক্ষাগারে তৈরি করা আর ন্যাচারাল ভাবে তৈরি হওয়ার মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য আছে, তার প্যাটার্ন টেক্সচারে পার্থক্য আছে। এটা খুব সহজেই আপনি জানতে পারবেন। আপনি অনেক ইউটিউবে ভিডিও রয়েছে, ভালো ভালো উন্নত পদ্ধতিতে আপনাকে বুঝিয়ে দেবে যে কিভাবে একটি ন্যাচারাল এবং একটি সিনথেটিক আপনি চিনবেন। কিন্তু দর্শক বন্ধু, জ্যোতিষী ভাইরা বা বড় বড় রেপুটেড দোকানরা অরিজিনাল অরিজিনাল বলে আপনাকে ঠকানোর চেষ্টা করে, কিন্তু আমার কিন্তু ন্যাচারাল চাই। যদি আপনি ন্যাচারাল না নেন তাহলে আপনার মাত্র ফাইভ টু টেন পার্সেন্ট কাজ করবে, কাজ করবে না না করবে মাত্র টেন পার্সেন্ট। কিন্তু ন্যাচারাল স্টোনে এইটটি পার্সেন্ট পর্যন্ত কাজ করে, অর্থাৎ যে পারপাসে সেই স্টোনটা দেওয়া হয় সেটা আশি শতাংশ পর্যন্ত কাজ করে। কিন্তু সেটা কিন্তু সিনথেটিক হয়ে গেলে, অর্থাৎ অরিজিনাল কিন্তু ন্যাচারাল নয়, পরীক্ষাগারে তৈরি করা অর্থাৎ সিনথেটিক, কৃত্রিমভাবে তৈরি করা স্টোন কিন্তু দশ শতাংশের বেশি কাজ করে না। এবং আরো একটা বিষয় বলে রাখি, ন্যাচারাল রত্নের দাম কিন্তু অনেক বেশি, সেই তুলনায় কৃত্রিমভাবে তৈরি রত্নের দাম কিন্তু দশ ভাগের এক ভাগও নয়। কারণ কৃত্রিমভাবে তৈরি করাটা অনেক সহজ এবং অ্যাট এ টাইম আমি প্রচুর রত্ন তৈরি করতে পারবো, কিন্তু ন্যাচারাল তো প্রকৃতি, সব কয়লা খনি কয়লা খনিতে হীরা পাওয়া যায় না, তেমনি ন্যাচারাল জিনিস তো ন্যাচারালি তৈরি হয়, পাওয়া যাবে যাবে না সবই প্রকৃতির খেলা, আমাদের কোনো হাত নেই। তো আপনাকে যদি জ্যোতিষের প্রকৃত প্রতিকার করতে হয় আপনাকে কিন্তু ন্যাচারাল রত্ন ধারণ করতে হবে, অরিজিনাল রত্ন ধারণ করলে হবে না। এই অরিজিনাল কথাটার মধ্যে একটা বড় চালাকি আছে। অরিজিনাল তো অবশ্যই, কিন্তু আমি অরিজিনাল চাই না, আমি ন্যাচারাল চাই। তো এই বিষয়গুলো মানুষ ভাবে না, আর মানুষকে ভাবার কোনো সুযোগ কোনো চ্যানেলে দেয় না। এই জন্য আজকে লোক বিভ্রান্ত এবং এত এত স্টোন ধারণ করে কাজ হয় না। গত ভিডিওতে আমি বলেছিলাম যে ভুল স্টোন ধারণ করলে অনেক ক্ষতি, সেটা একটা বিষয়, সেটা হচ্ছে আপনার সঠিক রোগ নিরূপণ। কিন্তু যে রত্নটা আমি আপনাকে দেব সেটা কিন্তু অবশ্যই ন্যাচারাল হওয়া প্রয়োজন। আমি অরিজিনাল বা সিনথেটিক এগুলো আমার কাছে কিন্তু মিথ, এগুলো আমার কাছে একটা গল্প, এই গল্প আমি শুনবো না। আমি কিন্তু অরিজিনাল নয়, সিনথেটিক নয়, আমি কিন্তু ন্যাচারাল রত্ন ধারণ করব। যদি আপনি ন্যাচারাল রত্ন ধারণ করতে পারেন আপনার কাজ হবেই, এখানে গ্যারান্টি দেওয়া সম্ভব। তো এইভাবেই আপনারা সকলেই হয়তো ঠকছেন, অনেকেই ঠকছেন।
কুড়ি বছরের অভিজ্ঞতা দর্শক বন্ধু আমার, অনেক লোক আমার কাছে আসে, আজ পর্যন্ত কোনো ব্যক্তি এরকম হয়নি যে বলেছে যে আমার কোনো প্রতিকারে কাজ হয়নি। কারণ শাস্ত্রসম্মত বিচার করে শাস্ত্রসম্মত প্রতিকার করলে তার কাজ হবেই। কারণ এই জ্যোতিষবিদ্যা আমি নিজে আবিষ্কার করিনি, এটা স্বয়ং রুদ্র মহাকালের দান। অর্থাৎ যদি আপনি সঠিকভাবে বিচার করতে পারেন, সঠিকভাবে প্রতিকার করতে পারেন, তার আগে সঠিক জ্যোতিষের কাছে যেতে পারেন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে, নচেত হবে না। আপনি সারা জীবন ঘুরবেন, এখানে যাবেন ওখানে যাবেন, সব জায়গায় যাবেন, আপনার অর্থ নষ্ট হবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। তো যাই হোক, নমস্কার দিয়ে শেষ করছি। যারা যোগাযোগ করতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে ফোন করুন, অ্যাপয়েন্টমেন্ট করুন, আসুন। আসার সময় আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান অবশ্যই নিয়ে আসবেন। আপনার বিচার করব আমি, প্রতিকারের প্রয়োজন হলে তার ব্যবস্থা করে দেব, সমাধান আপনার হবেই, এটা আমার গ্যারান্টি। নমস্কার, ওম নমঃ শিবায়।